আরেকটি কথা, আচ্ছা আবার বলতে হয়, কথাটাকে বলেই নেই বাবা। ফজরের নামাজ 2 রাকাত হলো কি ফরজ? কথাগুলো খুব খেয়াল করে শুনতে হবে, ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলা। এই প্রশ্নগুলো একটা কথা যদি এদিক সেদিক হয়ে যায় সব এলোমেলো হয়ে যাবে। এই যে আমার শরীরের যে ত্বক আছে না,
আছে আছে
শরীরের ত্বক মানে চামড়া, চামড়া আছে কি না?
আছে,
এই চামড়াটা হলো ফজরের নামাজ। ফজরের নামাজের 2 রাকাত ফরজ, মানে এটা ঠান্ডাও অনুভব করতে পারে, গরমটাও অনুভব করতে পারে।
গরম পারে।
এখানে হলো 2 রাকাত, এটা জাত এবং সেপা, আগুন, পানি, বাতাস, মাটি, নূর, ক্ষিতি, অপ, তেজ, মুরদ, ভূম, আগুন, জল, হাওয়া, বাটি, আকাশ। এই যে পঞ্চ অনার্স, পঞ্চজাত, পঞ্চভূত, আগুন, জল, হাওয়া, মাটি, আকাশ, বাতাস, খাক, বাত, ছাপা, ক্ষিতি, অপ, তেজ, মরদ, ভূম, হ্যাঁ, স্থলবড়ি, সূক্ষ্মবড়ি, জ্যোতির্ময় বড়ি, সাফারি বড়ি, তিলবড়ি, মমকেনাল, মমতেনাল, আজেবাল, আরেফাল, অহেদাল। এই হলো 5টা জাতের নামাজ। এই জাত ও সেফাত, এই 2 রাকাত নামাজ, এটা পড়ছিল কে? এটা হলো আদমের গড়, অর্থাৎ আদম আলাইহিস সালাম পড়েছিলেন। এই ত্বকের সাথে এর কারিগরি 2 রাকাত, এক রাকাত হলো ঠান্ডা অনুভব করতে পারে, আর এক রাকাত হলো গরমটাও অনুভব করতে পারে। আপনারা কন্ত কোন নবীরে পুর পুড়ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন অগ্নিকুণ্ডে কাকে ফেলে দিছিল? তার নাম হলো আমাদের ইব্রাহিম খলিলুল্লাহ। একজন নবী খলিলুল্লাহ, যিনি আল্লাহকে সবকিছু দিয়ে ভালোবাসে, আর আমার আল্লাহ যারে স্বভাব কি ব্যবাক কিছু দিয়ে ভালোবাসে, তিনি হলো হাবিব আল্লাহ নবী মুহাম্মদ রসুল আল্লাহ।
সাল্লাল্লাহু।
আল্লাহ সব কিছু দিয়ে যারে ভালোবাসে তিনি হলো আমার নবী। আর ইব্রাহিম নবী তার ব্যবাক কিছুই দিয়ে আল্লাহরে ভালোবাসে, এই জন্য ওনার এক নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। ওনাকে ফেলেছিল অগ্নিকুণ্ডের মধ্যে। এটা হলো মুখের ভিতরে যে জিহ্বা, এই জিহ্বার সাথে হলো জোহর নামাজের কারিগর।
জোহরের নামাজের কারিগরি হলো মুখের জিহ্বার মধ্যে, জিহ্বা তিতা, ঝাল, টক, মিষ্টি। কয়টা হইল? কথা কন না কে? 5টা। জোহরের কয় রাকাত? 4 রাকাত। আবার কই, জিহ্বায় অনুভব করতে পারে ঝাল, টক, নুন কোটা, মিষ্টি। এই হলো মুখের মধ্যে হলো জোহরের 4 রাকাত ফরজ। এটা ইব্রাহিম নবী বলেছিলেন। এবার আপনারা জানেন বাবা, মাছে খেয়েছিল কোন নবীকে? তার নাম হলো আমার নবী ইউনুস নবী। সেই ইউনুস নবী খেয়েছিল মাছে। সেই ইউনুস নবী এই নাকের নাসিকা দিয়া একটা ঠান্ডা, একটা গরম, একটা কম, একটা বেশি, এই নাকের সাথে ইউনুস নবীর সাথে সম্পৃক্ত হয়েছে। আসরের নামাজের 4 রাকাত ফরজ, এটা পড়ছিল ইউনুস নবী, যার কারণে এই নাকের সাথে আসরের 4 রাকাত ফরজের সাথে মিল রয়ে গেছে। এবার মাগরিবে কয় রাকাত? 3। এটা হলো চোখের সাথে কারিগরি। চোখ সামনে দেখে, ডাইনে দেখে, বামে দেখে, পিছনে দেখে না। কয় রাকাত হইল? 3। এইবার হলো এশার নামাজ। এশারের মধ্যেও 4 হিসাব করে, ফজরে 2, জোহরে 4, আসরে 4, মাগরিব গেছে 3, এবার এশার মধ্যে হইল 4। কত হইল? 15, 17, 17 হয়ে গেছে গা। 17 ফরজ নামাজ হয়ে গেছে 17টা। এই যে কানের মধ্যে হলো এই 4.5 রাকাতের কারিগরি। কারণ কান সামনেও শোনে, পিছের কথাও শোনে, ডাইনের কথাও শোনে, বামের কথাও। এই মিল আছে কিনা? 17 মিল আছে কিনা? দেহের মধ্যে সমস্ত কিছু আছে, পৃথিবীতে যা আছে তার চাইতে বেশি কিছু এই মানব দেহের মধ্যে আছে। তবে নামাজ, আমি নামাজের বিরোধিতা করতেছি না, নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া গতি নাই। হ্যাঁ, তবে আপনার কাছে এই নামাজের কথাও শুনবো। খালি যে ফজর জোহর আসর মাগরিব এশা তা না, আল্লাহ কি কোরআনে আরো কোনো নামাজের কথা কইছে কিনা? হ্যাঁ, হেডা কন না কেন? আপনি হেডা কইলেন না কেন?
কইলে
আলেমের পাঠটা তো নিছেন।
আলেমের পাঠটা ওনার দিছে, এটা কথা কইব না, সূরা মারিজের কথা কইব না। আকিমু সালাতু আতু যাকাত, নামাজ কায়েম করো, হ্যাঁ নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, প্রদান করো, ফজর জোহর আসর মাগরিব এশা। কিন্তু সূরা মারিজে কি কইছে এটা আপনার মুখ দিয়েই কম, আমি বললাম না। হ্যাঁ, এটাও পড়ে নামাজ, পীর মুর্শিদরাও নামাজ পড়ে, কিন্তু আপনার মতো সাধারণ আলেম যারা, তারা এটা দেখতে পারে।
কঠিন কথা।
কারণ আমার মতো সাধারণ ফকির যারা, ফকিরের দরজা অনেক বড়। ফকির আল্লাহ, ফকিরের ভেদ, ফকির আল্লাহর ভেদ। ফকির এত সহজ নয়। ফকির যে ফানাফিল্লার ঘরে পৌঁছে গেছে তিনি হলো ফকির, যার আমিত্ব নাই, যার কোনো কিছুই নাই, সব থাকতেও যার কিছুই নাই, যিনি এহকালের বাদশাহ পরকালের বাদশাহ, হ্যাঁ, যিনি আল্লাহর রসুলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে। তবে সূরা মারিজের মধ্যে যে আল্লাহ কি কথা বলছে, এটা তো আমি ফকির মানুষ, এটা আপনার মুখ দিয়ে বললে সবচাইতে ভালো হয়। এই জন্য একটা কথা আপনার কাছে আমি রাখলাম, এইটাও রাখলাম, আমরা চেষ্টা করব সেই দিকে যাওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, ও ও না, আমি তো এটা পীর মুর্শিদ আল্লাহর অলির অসীম রহমত, আল্লাহর খাস রহমত, এটা আল্লাহর রহমত। আমার রসুল পাকের মহব্বত যেন আমার কালবের মধ্যে থাকে, আমি যেন তার মহব্বত স্রোত না হই, সদা যেন জাগ্রত আমার রসুল পাকের মহব্বত আমার কলবের মধ্যে থাকে। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ এই ওমর পাগলের দরবারে আল্লাহ।